আজকে একদম অন্যরকম একটা শাড়ি তোমাদের দেখাবো। জানি না তোমাদের পছন্দ হবে কিনা, সেটা তো তোমরা কমেন্টে বলবে, বাট আমার পার্সোনালি ভীষণ ভীষণ পছন্দের একটা শাড়ি। আর আমি জানি দিদি ভাইদের তো পপির ওপর ভরসা সবসময় আছে, কি দিদি ভাইরা কমেন্ট করবে কিন্তু। তো শাড়ির শুধু কালার চার্টগুলো দেখে নাও, কতগুলো কালার রয়েছে, 8টা কালার কম্বিনেশন। ফার্স্ট কি শাড়ির ওভারঅল লুকটা দেখাবো তো, চলো দেখিয়ে দিই, কারণ এটা না দেখালে তো তোমরা বুঝতেই পারবে না যে কি শাড়ি দেখাতে চলেছি, কি চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি এইরকম সেম টু সেম একটা শাড়ি আমি দশমীর দিন সিঁদুর খেলায় পরেছিলাম। তো সত্যি বলছি এই শাড়িগুলো পরতে আমার এত ভালো লাগে, কারণ যখনই প্লেন বডি থাকে না তখন আমার ভীষণ পছন্দের। তার সঙ্গে যদি এইরকম একটা ওপেন বর্ডার হয়, দেখো জাস্ট বর্ডার ডিজাইনটা, যেহেতু পুরো বডি প্লেন সেই জন্য বর্ডারটা এরকম অসাধারণ একটা লুকে রেখেছি। আর আঁচলটা দেখতে চাও, দেখো পুরো একটা বেনারসির আঁচলের কপি। যে কোনো বিয়ে বাড়িতে, এখন তো বিয়ে বাড়ির সিজন চলছে, নর্মাল কোনো পার্টিতেও পড়তে পারো, বা বিয়ে বাড়িতে স্পেশালি যদি এখন আর্ট পরে করে তোমরা এই শাড়িটা পরো না, জাস্ট তোমাদের লুকটা দেখাচ্ছি যে কি লুকিং আসতে পারে। এইভাবে নেওয়ার পর তোমরা জাস্ট আঁচলটা যখন এখানে বুঝবে না, দেখে নাও জাস্ট লুকটা, অসাধারণ একটা লুক দেবে। সত্যি বলছি মারাত্মক একটা শাড়ি দিচ্ছি। আর সঙ্গে সফটনেস নিয়ে কোনো কথা হবে না, সেইটা তোমরাই ফলগুলো দেখলে বুঝতে পারবে যে কি লেভেলের সফটনেস শাড়িটাতে রয়েছে। মারাত্মক সফট। নেওয়ার পর শুধু রিভিউ দেবে আমাকে যে দিদিভাই তুমি কি দিয়েছো, পুরো চুমু কালেকশন একটা, তার মধ্যে দাম থাকবে আজকে একদম ঝাক্কাস অফারে। চলো দেখিয়ে দিই কালার অপশন গুলো। ফার্স্ট কালারে রয়েছে তোমাদের সকলের পছন্দের মেহেন্দি কালার। বিয়ের সিজন, মেহেন্দি প্রোগ্রাম রয়েছে, মেহেন্দি কালার ছাড়া কি আর চলে? বিয়ের তত্ত্ব হিসাবে যদি কাউকে এই শাড়িগুলো দাও না, মন পুরো খুশি হয়ে যাবে, তারা তোমাকে আশীর্বাদ করে একটা জায়গায় দুটো বেশি করবে, ঠিক আছে? এইরকম একটা শাড়ি যদি কারো তত্ত্বে যায়। আর ডুয়াল টোনে ভরপুর কালার, সত্যি বলছি শাড়িটা নিয়ে কোনো কথা হবে না। মানে আমি বেশি কথা বলতেই চাইছি না এই শাড়িটা নিয়ে, কারণ যত বেশি বলবো না কম বলা হবে এই শাড়িটার উপরে, সত্যি। এই যাচ্ছে পার্পেল কালারটা, যেইটা দিদি ভাইরা দেখা মাত্রই সোল্ড আউট করে দেয়। এবং পার্পেলের সঙ্গে কিন্তু একটা ব্লুইশ ডুয়াল টোন যাচ্ছে, দেখে নাও। প্রত্যেকটি শাড়িতে আগেই বলেছি ডুয়াল টোন মাস্ট বি, থাকবেই থাকবে। তার সঙ্গে একদমই লাইট ওয়েট, ঠিক আছে? এরপরে নেক্সট কালার হচ্ছে পুরো যেটা আমি নিজে পরে রয়েছে, একটা দুধে আলতা কালার। এটা কিন্তু না পিঙ্ক না রেড, রেডিশ পিঙ্ক, ওকে? এটা দুধ আলতা কালার। এরপরে নেক্সট শাড়িটা রয়েছে এইরকম ময়ূরকণ্ঠী কালার, ও লাভলি কালার। এর সঙ্গে একটা পিঙ্ক কালারের ডিজাইনের ব্লাউজের সঙ্গে শাড়িটা ক্যারি করো, সত্যি বলছি মারাত্মক লুক দেবে, মারাত্মক, এত সুন্দর দেখতে না।
যেটাই গায়ে লাগাচ্ছি না সেটা মারাত্মক লাগছে দেখতে। এরপরে নেক্সট যাচ্ছে পুরো একদম সিঁদুরের লাল, পিওর রেড কালার। বিয়ে বাড়ি এটা ছাড়া অসম্পূর্ণ। হ্যাঁ দাদা ভাইরা, সিঁদুর দানের যে লজ্জা বস্ত্র হয় তাতে এই শাড়িটা দিয়ে দেখো, সত্যি বলছি খুব সুন্দর লাগবে। বা বউ ভাতে ভাত কাপড়েও দিতে পারো। এরপরে নেক্সট যেটা সব সময়ের জন্য ফেমাস, ব্ল্যাক। কালো ছাড়া তো চলেই না, তার মধ্যে আমি ব্ল্যাক লাভার। আমাকে যদি বলো এই শাড়িটা এক্ষুনি নিতে, আমি জাস্ট 1 সেকেন্ড ওয়েট করবো না। মানে কালো বলতেই কিন্তু আমি পুরো ফিদা, সত্যি কালোটা যা লাগছে দেখতে। এরপরে নেক্সট কালার অপশনে রয়েছে এইরকম একটা মেজেন্টা কালার, যেটা খুব রেয়ার আসে, ঠিক আছে? এই কালারটা সত্যি ভীষণই কম থাকে, পুরো জাম কালারের ওপরে একদম পিওর একটা জাম কালারের শাড়ি। দেখে নাও যা শাড়ির লুকটা, খুবই খুবই সুন্দর। এই শাড়িগুলো নিয়ে বেশি কথা বললামই আগে, যে বলা মানেই বেকার। দিদি ভাইরা শুধু একটাই রিকোয়েস্ট করবো, পছন্দের কালারটা হাতছাড়া হয়ে যাওয়ার আগে ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করে নেবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরে কিন্তু বলবে না দিদি ভাই আমি পাইনি, সোল্ড আউট হয়ে গিয়েছে, প্লিজ। তাই বলছি চট জলদি স্ক্রিনশট নেবে আর বুকিং করে নেবে। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু তোমরা বুকিং করবে, আদারওয়াইজ কোনো নাম্বারে বুকিং করবে না। এই গেল কালার অপশনগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটা শাড়ি তোমাদেরকে খুলেও দেখিয়ে দিই। চলো, বিপিটা তোমাদের দেখাতে হবে তো, তাই না? এই যাচ্ছে শাড়িটা। ওফ ওফ ওফ, আমি এর থেকে একটা নেবই, কোন কালারটা যে নেবো সেটাই ভাবছি। প্রত্যেকটি শাড়ি যদি তোমাদের এভাবে খুলে দেখায় না, তাহলে তোমরা মানে বেটার বুঝতে পারবে, আমি জানি। কিন্তু সব কয়টা শাড়ি আমি খুলতে চাই না। যদি আমি প্রত্যেকটি শাড়ি খুলে তোমাদের দেখাতে চাই, ভীষণ লং হয়ে যাবে ভিডিওটা। আর এত বড় ভিডিও তোমাদের মানে জানি দেখার ধৈর্য হবে না, আর ইভেন আমারও করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করো, শুধু কালারগুলো দেখে নিয়ে বুকিং করে নিও। যার ওয়ার্ডরোবে যেই কালারটা নেই, চোখ বন্ধ করে সেটা নেওয়ার পরে আমাকে বলবে যে পপিদি তুমি কি দিয়েছো, কি দিয়েছো। আর এই দামে এই শাড়ি কি কেউ দেয়? সম্ভব সেটা? নো, সেটা একমাত্র পপিস ফ্যাশনের কাছেই সম্ভব। এই যাচ্ছে শাড়িটা, দেখে নাও। এই কালারটা দেখছো তো কি মারাত্মক লাগছে দেখতে। প্রত্যেকটি কালার এইভাবে খুলে পড়লে না সত্যি বলছি খুব সুন্দর লাগবে। আর বিপিটা রয়েছে এইরকম একটা ডিজাইনের, পুরো বিপিতে রয়েছে ছোট ছোট জরির একটা কাজ, তার সঙ্গে বিপির স্লিভে যাচ্ছে সেম টু সেম একটা সুন্দর ওপেন বর্ডার, যেটা কিন্তু পুরো শাড়ির বর্ডার রয়েছে, সেম টু সেম বর্ডার। দাম থাকবে মাত্র আর মাত্র 780 রুপিস, 780 টাকা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি। তো দেরি কিসের, ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আরেকটি ঝাক্কাস শাড়ি ভিডিও নিয়ে।